নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেফর এর অর্থ শূন্য। আমরা যখন শূন্য বলবো, আরবিতে বলতে হবে সেফর। সেফর এর অর্থ শূন্য। ওয়াহেদ এর অর্থ এক। এক এর আরবি হলো ওয়াহেদ। ওয়াহেদ এর অর্থ এক। আমরা যখন দুই বলবো, আরবিতে বলতে হবে ইতনেন। ইতনিন এর অর্থ দুই। দুই এর আরবি হলো ইতনিন। ইতনিন এর অর্থ দুই। তালাতা এর অর্থ তিন। তিন এর আরবি হলো তালাতা। তালাতা এর অর্থ তিন। আরবা এর অর্থ চার। চার এর আরবি হলো আরবা। আরবা এর অর্থ চার। খামসা এর অর্থ পাঁচ। পাঁচ এর আরবি হলো খামসা। সিত্তা এর অর্থ ছয়। ছয় এর আরবি হলো সিত্তা। সিত্তা তার মানে ছয়। সাবা এর অর্থ সাত। সাত এর আরবি হলো সাবা। সাবা এর অর্থ সাত। তামানিয়া এর অর্থ আট। আট এর আরবি হলো তামানিয়া। তেসা এর অর্থ নয়। নয় এর আরবি হলো তেসা। আশারা এর অর্থ 10। 10 এর আরবি হলো আশারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।